আসসালামু আলাইকুম দর্শক, আপনারা আমার সামনে একজন মাকে আর একজন বাবাকে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আসলে যেই গত কয়েকদিন দুদিন আগে যে পদ্মা সেতুতে যে ঘটনাটি ঘটেছিল, যে বাইক অ্যাক্সিডেন্টে দুইজন লোক মারা গিয়েছে, তাদের একজনের বাবা মা মানে রিয়াদ, রিয়াদ না নাম, রিয়াদ হোসেনের বাবা মা।
রিয়াদ হোসেন।
আমরা এসেছি চাঁদপুর, আসলে শুনবো আসলে কিভাবে এই ঘটনাটি ঘটেছে আর রিয়াদ হোসেন কি করতেন। আসসালামু আলাইকুম খালা, প্রথমে আমি আপনার সাথে কথা বলি, কেমন আছেন?
ভালো আছি।
আসলে এই মুহূর্তে কেমন আছেন বা ভালো থাকার কথা না, যেহেতু মা সন্তানকে হারিয়েছে। আসলে আপনার কয় সন্তান?
দুই সন্তান।
একটু জোরে বলবেন। দুই সন্তান?
দুই সন্তান, এক মেয়ে।
আচ্ছা, মানে যে মারা গিয়েছে তার নাম কি? রিয়াদ হোসেন।
এই দুটাই।
আচ্ছা, সে কি বড় না ছোট?
ছোট।
সে ছোট।
ছোট সন্তান। আর বড় সন্তান কি করে আপনার?
বড় সন্তান বিদেশে কাজকর্ম করার লাগে ভিন্ন করে দিছে।
বিদেশ আছে,
আচ্ছা, সেও আলাদা থাকছে আর কি।
যে
আর ছোট সন্তান যে মারা গেছে তিনি কি করতেন?
বেশি ওই ঢাকা ডাচ বাংলা ব্যাংকের সিকিউরিটি গার্ড আছিল,
সিকিউরিটি গার্ড চাকরি করতো।
ডাচ বাংলা, ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথে সিকিউরিটি গার্ড হিসাবে কর্মরত ছিল।
এটিএম বুথের সিকিউরিটি গার্ড। সিকিউরিটি গার্ড কর্মরত ছিল।
আচ্ছা, তো আসলে কি ঘটেছিল, আপনারা কি শুনতে পেয়েছেন?
আমরা শুনছি কি রাত্রেবেলা, শুনছি কি রাতের 2:30 না 3টা বাজে ফোন আছে যে আমরা ছেলে হাসপাতাল গেলে পরে শুনলাম মারা গেছে।
একটু জোরে বলবেন। হ্যাঁ,
আমি এর শুনছি কোন জায়গার ওরা কইছে ঢাকা পদ্মা সেতুতে দেখতে গেছে, এই দেখার মধ্যে হতে রওনা হতে মারা গেছে। কি ওয়ালের সাথে বেলে রোডের ওয়ালের সাথে বেলে কি নিয়ে লাগাই দিছে বেলে আইলা না বেলে, আমি আর কইতে পারতাম না। ওই হুন্ডা এখনো থানাতে আছে। আর এই ছেলের আগে হুন্ডা কিনে দিছি আমি 1.5 লাখ টাকা কিস্তি উঠে হুন্ডা বাইক হুন্ডা কিনে দিছি।
আয়
আমার কিস্তি ফুয়াটাই আমার মাথা হয়েছে, হুদ গেছি গিয়া।
আচ্ছা, মানে
আয়
ছেলে আমার শেষ। আর ওকে নাতি আছে ছোট, আর 1.5 বছর বয়স, আর 2.5 বছর 1.5 বছর বয়সে এই ছেলেটা নাতিকে ফালাই গেছে। এই পর্যন্ত আমার চলাচল আর কিছু করতে আমার একটু রিক্সা চালাই,
কিস্তি আছে বাবা,
আপনি রিক্সা চালান?
যে রিক্সা চালাই।
আচ্ছা, তো ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে আপনি এর আগে নাকি স্ট্রোক করেছেন।
দুইবার স্ট্রোক করছি,
আচ্ছা, এরপরেও আপনি রিক্সা চালান।
এরপর রিক্সা চালাই কি করবো
তাহলে আপনি রিক্সা চালিয়ে কেন ছেলেকে মোটরসাইকেল কিনে দিতে হবে বা এটা?
স্যার? আমার বহুতে বুদ্ধি দিছে, আব্বা আপনি যদি মোটর সাইকেল কিনেন আমি আমার এই থেকে 3-4 জায়গা যাওয়ার আমার চাকরি বেতন বাড়াই দিব। আমি তো জানি না, আমি তো কলেজ মানুষ, আমি রিক্সা চালাই। দেবে আমার দোনোজনে 3 লাখ কিস্তি উঠেছি 1.5 লাখ টাকা উঠাই দিছি।
আয় রে
উঠতে যদি কিস্তি হয়তো হারে হ্যাঁ বলে ভালো চাকরি করতে পারবো, একটাই উন্নত মানের, এই কারণে দিছি। নাহলে কি আমি হুন্ডা কিনা দিতাম নি?
আচ্ছা,
আমার কোনো দরকার ছিল না হুন্ডা কিনা, আমি মা না করছি হুন্ডা দিতাম না।
বাবা আমি গরু
তাহলে যদি হুন্ডা কিনে না আবার 20,000 22,000 বেতন হুন্ডা না কেন দিলে তাহলে আমি মরে যেতাম, আমি বউ হাত পারতাম না।
আহ
বাইরে লাইন ধরা বিদেশে বাইরে হয়ে গেছে, আমার যদি লাইন ধরা না তবে আমার তো সংসার চলতো না। 8, 9 হাজার 10 হাজার বেতন এই রুজি আমার সংসার চলতো না।
কইয়া
এই কারণে হুন্ডা কিনা দিছি। 15-20 দিনের মাথায় তো আমার উঠতে তো আর আর তো লাশ গেছে, হুন্ডা কিনা নতুন আইসে উঠতে লাশ হইয়া এই কথা শেষ।
ওই হুন্ডায় খায়া হালাইছে গো বাবা রে, ও এত হুন্ডা খাইছে গো বাবা।
আমার উঠতে আর লাশ ছাড়া আর বাড়িতে গেছে নতুন হুন্ডা আইসে সাদা কালো হুন্ডা,
আরে বাবা রে, ও বাবা তোমার হুন্ডা কোন
হুন্ডা কতদিন হয়েছে কিনে দিয়েছিলেন?
এই তো 15-20 দিন হয়েছে কিনছে।
বেশি দিন হয় না রে বাবা,
15-20 দিন হয়েছিল কিনে দিয়েছিল,
যে কিস্তি একটা দিছি মাত্র, একটা কিস্তি মাত্র দিছি।
একটা কিস্তি দিছি বাবা,
একটা কিস্তি দিয়েছেন। তো মানে সে বলছে যে তার বিভিন্ন জায়গায় যেতে হয়, সে বলে। আচ্ছা, বিয়ে করাইছেন আপনার?
যে হ্যাঁ, একটা নাতি আছে, ছোট একটা নাতি আছে, নাতিকের বয়স 1.5-2 বছর।
কতদিন হলো বিয়ে করাইছিলেন?
বিয়া করাইছি যে 4 বছরের মধ্যে।
4 বছর হয়েছে।
নাতি চাই
4 বছর। আচ্ছা, তো এই যে আপনি ঋণগ্রস্ত, হ্যাঁ, বা ঋণ নিয়ে মোটরসাইকেল কিনে দিয়েছেন, এখন আপনার সেই ছেলেকেও হারিয়েছেন আর মোটরসাইকেল তো নাই,
ও নাতি। মোটর সাইকেল তো নাই, মোটর সাইকেল আছে থানাতে, থানাতে আছে।
মোটরসাইকেল আছে থানাতে। তো আসলে এখন আপনি কি চাচ্ছেন, বা মূলত এই যে আপনি ঋণ, আপনি
আমি এখন আর কি চাই, আমার তো সবে শেষ হয়ে গেছে। আমি যদি মানুষের যদি দয়া হয়, যদি আমার দিকে একটু খেয়াল করে করবো, এছাড়া আর উপায় নাই আমার আর সংসারের আর উপায় নাই।
যে বাচ্চাটা কার?
এই বাচ্চাটা আছে যাতে মারা গেছে রিয়াদ হোসেন,
রিয়া দে
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আপনারা দেখছেন এই যে রিয়াদ হোসেন মারা গেছে।
রিয়াদ হোসেন এই যে সেই নাতিকে ভালো গেছে, তার মাও হারাইছে, বাপও হারাইছে।
আচ্ছা, ছেড়ে দেন ওকে, ও যে বাচ্চারা যেতে দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো বাইকটা কে চালাইছিল?
বাইকটা নিজে চালাইছে,
নিজে চালা,
মানে আপনার ছেলে চালাইছিল, তার সাথে যেন আরেকজন ছিল, সে কোথায় ছিল বা কে ছিল?
আমার ছেলে চালাইছে। বাইকে ছিল, হ্যাঁ বাস চালানি, হ্যাঁ ভালো আছে, হ্যাঁ খুব সুস্থ আছে। হ্যাঁ ও হ্যাঁ
মানে সে কোথাকার ছিল বা সেটা জানেন?
জানি না বাবা, আপনার
এটা জানি না স্যার। আজিমপুর, আজিমপুর আছে।
আজিমপুরের, মানে তাকে আপনারা চিনেন না?
না না না, তার বন্ধু বেলে কেমনে কেমনে আমরা চিনি না।
আচ্ছা
হ্যাঁ ভালো আছে, লাশের তারা ছিল। হ্যাঁ আমার উত্তর দৌড়ি করছো। হ্যাঁ
আচ্ছা, তো আপনাদের কাছে এখন পর্যন্ত কোনো ধরনের সংস্থার লোকজন এসেছে বা আপনাদের খোঁজ খবর নিচ্ছে?
যে না যে না যে না যে না, কোনো খবর নাই।
রে বাবা।
কোনো খবরে নেই।
যে না,
আপনারা এখন কি চাচ্ছেন? মানে এই সন্তানকে তো আর ফিরে পাবেন না।
আমরা আর কি কই, আমার করার কিছু না। যদি মানুষের যদি দয়া তা আমরা চাইবো, আর দয়া না হলে তার করা কিছু না। যদি আল্লাহ মানুষের দয়া করে। ও তো হারাইছি, নাতিগাও এতিম করে দিয়ে গেছে, আমার সংসার মধ্যে তার বাপ হারাইছে, নিজেও আছি অসুস্থ মধ্যে আর কি করে। দুইবার কুমিল্লা ভর্তি আছিলাম, কিছুদিন আগে একবার হাসপাতাল আছিলাম, এই ছাড়া কোনো উপায় নাই।
আচ্ছা, এখন আপনি মানে মূলত আছেন যে বাইক কিনে দিয়েছেন 1.5 লাখ টাকা, কোথায় থেকে ঋণ নিয়েছেন?
এটা লিখে ঋণ কচুয়া বাউট গাছের তলার থেকে, এই বুড়ি বাংলাদেশ দিকে হয়, ডাচ বাংলা বুড়ি বাংলাদেশ টানছি।
ওই বুড় বাংলাদেশ,
আচ্ছা, আমি আপনার সাথে একটু কথা বলি। এই যে আপনার ছেলে চাকরি করে সিকিউরিটি গার্ডের, তাকে যে মোটরসাইকেল কিনে দিতে হবে বা এটা কি সে চাকরি সুবাদে আসলে আপনাদেরকে কি বলছিল আপনাকে?
আমারে কইছে বাবা আমার কিস্তি উড়া টিয়া দে, আমি হুন্ডা হইলে একটু উচ্চ পদে যাইতে পারবি।
আচ্ছা।
মা আমি বালা বেতনে চাকরি করি, এই কথা কইছি মার লগে। তো মা মানা করছি বাবা কিস্তি উড়ায় চাকরি উড়ানোর দরকার না বাবা, কিস্তি মাথা তৈলে কে কিস্তি চালাইবো বাবা, তোর বা তো রিক্সা চালা, আর কে কিস্তি চালাইবো বাবা, তুই বাইক কিনো লাগতো না বাবা।
আচ্ছা,
আমি কইছি ওই হুতে কইছে গাড়ির তল মাথা দিব হুন্ডা নাও,
হুন্ডা কিনে না দিলে চাকরি
মানে এটা বাহানা ধরেছে, মানে সন্তানকে খুশি রাখার জন্য, মানে যেটা হোক চাকরি বা আপনারা বাইক কিনে দিয়েছেন, মানে সেটা একদম পৃথিবী থেকে চিরবিদায় হয়ে গেছে।
আহ বাবা রে, এই কারণে কিস্তি রে মা লইছি বাবা, বাবা রে, আহ বাবা রে
যে বিদেশ
আচ্ছা খালাম্মা,
বাবা,
রিয়াদ হোসেন আপনার ছেলে, মেজো ছেলে, ছোট ছেলে।
ছোট ছেলে,
আচ্ছা, ছোট ছেলে খুব আদরের ছেলে হয়, সন্তান হয়। তিনি বাড়ি থেকে সর্বোচ্চ কতদিন আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে ঢাকা গিয়েছিলেন?
কত 20 এক মাস না,
মনে হয় এক মাস হয়েছে
কত
রোজারিত গেছে আর হরে আইছে বাবা,
না একবারে একবার আছে,
একবারে আইসা মনে হয়
মানে রোজার ঈদের পরে একবার এসেছিলেন?
একবার এসেছিলাম।
আচ্ছা, তো এর মধ্যে আর আসা হয়নি।
না
না না না, আর
এমনি কন্টিনিউ তার সঙ্গে কি ফোনে কথা হতো আপনাদের?
হইছে হইছে বাবা।
কন্টিনিউ হতো?
যে
আচ্ছা, যেদিন এই ঘটনাটা ঘটেছে, পদ্মা সেতুতে তিনি মোটরসাইকেল নিয়ে ঘুরতে গিয়েছেন, যেদিন এই ঘটনাটা ঘটেছে তার কতদিন আগে আপনার সঙ্গে লাস্ট কথা হয়েছে?
আগের দিন
আগের দিন সকালে আমার বাবা 10টা বাজে ফোন দি কথা কইছে বাবা, ওই মায়ের লগে শেষ কথা কইছে বাবা।
আচ্ছা খালাম্মা, কান্নাকাটি করবেন না বেশি।
আর
এখন বিষয় হচ্ছে লাস্ট তিনি মারা যাওয়ার জাস্ট একদিন আগে আপনার সঙ্গে লাস্ট কথা হয়েছে, আর কথা হয়নি।
গো বাবা আর কথা কয় না, আর কথা কয় না
যখন আপনি জানতে পারলেন আপনার ছেলে দুনিয়াতে নেই, কখন আপনি শুনতে পেরেছেন?
রাত
বাবা। রাতের
1:30
রাত রাত 1:30 2টার দিকে খবরটা এসেছে।
বাজে, 1টা বাজে, 2টা বাজে।
তখন তিনি ছিলেন কোথায়? বা আপনারা তো ছিলেন ঢাকা গ্রামে,
কি হাসপাতাল না
বাড়িতে বাবা,
তিনি তো ছিলেন হসপিটালে।
কি হাসপাতাল
হাসপাতালও নিছে।
আচ্ছা, আপনারা কি এখান থেকে গিয়েছিলেন তাকে দেখার জন্য?
নিফান
গেছি গেছি।
আচ্ছা, যায় কি দেখতে পারলেন?
আমার আর লোক গেছে বাবা, তার মামা শ্বশুররা গেছে, তার মামা শ্বশুরে আনছে।
আমরা দুজনে একজন যাই না, আমাদের বাড়িতে লোক পাঠাইছে, তারা গেছে, দেখছে লাশ হয়ে রয়েছে, লাশ পড়ে রয়েছে।
লাশ পড়ে আছে। তাকে কি দেখে চিনতে পেরেছিলেন? মানে চেহারাটা ঠিক ছিল?
যে যে চিনতে পারছেন যে তার গার মধ্যে জামা ছিল, জামাটা আর ফ্যানটা তার শরীরের নরম নামন এটাই আলাদা ছিল, তার ছিল তো
লোকরা ফেঁচা গেছে রে বাবা, আমার বাবার সব
আপনারা এখান থেকে কারা কারা কে কয়জন গিয়েছিলেন, কে কে গিয়েছিলেন?
তার তারা এখানে তার আমরা গেছিলাম যে তিনজন পাঠাইছি ওইখানে, তার ওই কালো সরো শ্বশুর বাড়ির কিছু আত্মীয় স্বজন ছিল, তারা ওইখানে ঢাকা থাকতো, তারা ফোন পায় ওইখানে
মামু আছে।
মানে শ্বশুরবাড়ির লোকজনও গিয়েছিল।
গেছে গেছে।
আপনার ছেলের বউ গিয়েছিল কিনা?
না বাবা যায়
না না না, তার তো জীবনে তো শেষ কথা না।
ছেলের বউ যেতে পারেনি।
জন স্বামী শেষ, তোর আমরা কেউ দিই না, যাই তো আমি যাই না আমার পরিবার
আচ্ছা, যখন তিনি শুনতে পেরেছে তার স্বামী দুনিয়াতে নেই, তার সন্তানের বাবা নেই, তখন তিনি কি মানে তাকে কন্ট্রোল করতে পেরেছে কিনা?
না, তার বাড়িতে আমি মরে যাবো কি, আমার স্বামী নাই বাচ্চা কিনা এখনো তো শুনতে কান্দা তার।
এখন কোথায় আছে তিনি?
তিনি ওই যে কান্দতেছে দেখছেন না, ঘরের মধ্যে কান্দতেছে, তার দুনিয়া তার মা তেও মরে যাবো।
ঘরের মধ্যে আছে।
এই বিয়াটা ছিল খুব লাইনের খুব কষ্টের বিয়া ছিল, 2 লাখ 2.5 লাখ টাকা আমার মামলা কামলা
মানে বিয়েটা খুব কষ্টের হয়েছে,
খুবই কষ্টের বিয়া। তার যে কত জায়গা যেতে হলাইছে দইয়া করিয়া
মানে সে কি লাভ ম্যারেজের বিয়ে?
আয় হায়
লাভ বিয়া।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা শুনছিলাম পদ্মা সেতুতে যে ছেলেটি বাইক দুর্ঘটনায় নিহত হয়েছে তাদের পরিবারের কাছে কিন্তু আমরা আসছি, এবং আমরা পরের ভিডিওতে যদি তার ওয়াইফ কোনো কথা বলে আমাদের ক্যামেরার সামনে, সেই কথাগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব।
2 লাখ টাকা গেছে মামলায় আমার।
দর্শক, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।
আল্লাহ।